আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। পশ্চিম গগনে যখন সূর্য হেলে পড়েছে তখন হলুদের সাম্রাজ্যে লাল জামা পরে আমি দাঁড়িয়ে আছি Rahmat Ullah. কি অপরূপ নৈসর্গিক লীলাভূমি! মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এক এক ঋতুতে এক এক ধরনের ফসল দান করে থাকেন। কি সুন্দর, কি চমৎকার, দিগন্ত জোড়া শুধু হলুদের সমারোহ আর হলুদের সমারোহ। এখানে সরিষা বপন করা হয়েছে, আর এই যে মেঠো পথ রয়েছে, এই মেঠো পথ ধরে চলার কিন্তু অন্যরকম একটি প্রশান্তি রয়েছে, অন্যরকম একটি শান্তি রয়েছে। এক কথায় বলতে গেলে এটি কিন্তু সত্যি অসাধারণ। এই যে নান্দনিক সৌন্দর্য রয়েছে, এই সৌন্দর্য কিন্তু যে কারোরই মনোযোগ আকর্ষণ করবে। কৃষক যারা রয়েছেন তারা কিন্তু এই মেঠো পথ ধরেই ওনাদের যে বিভিন্ন ধরনের কার্য রয়েছে সেই কার্যগুলো কিন্তু সম্পাদন করে থাকে। এই এত সুন্দর সরিষা এখানে হয়, এই এলাকাটার নাম কি?
এলাকার নাম হল বেলকুচি, গ্রামের নাম ঠাকুরপাড়া, ইসলামপুর ঠাকুরপাড়া।
ইসলামপুর ঠাকুরপাড়া।
জি।
এই ইসলামপুর এটা কি আপনারা পরে দিয়েছেন নাকি?
না, আগের থেকেই।
আগের থেকেই ছিল ঠাকুরপাড়া ইসলামপুর। এখানে কি হিন্দু মুসলিম সবার সহাবস্থান নাকি?
হিন্দু আছিল।
হিন্দু ছিল, কিন্তু এখন অতটা হিন্দু নাই, সব চলে গেছে।
এখন নাই, সব নদী ভেঙে সব চলে গেছে, ফাঁকে।
তো এখানে কি কখনো চাচিকে নিয়ে আসা হয়েছিল আপনার?
আইসি।
কেমন, চাচি কি বলছে, খুশি হয়েছে না?
হ্যাঁ, অবশ্যই খুশি হয়েছে।
এখন কোথায় যাচ্ছেন আপনি?
আমি এখন গরু নিয়ে যাইতেছি।
আচ্ছা, কি নিছেন চাচা?
শাক নিয়েছি, শাক।
শাক, ও খেসারি শাক।
খেসারি কালা শাক।
আপনার খেতে যায় কিন্তু খেসারি শাক, কালার শাক তুলে নেবো। হ্যাঁ ঠিক আছে। আছেন অপরাহ্নে যখন গড়িয়ে পড়েছে বেলা, তখন কিন্তু এই গরুগুলো মাঠে থেকে বাসায় নেওয়া হচ্ছে। গরু কয়টা আপনার?
আল্লাহ ভরসা তিনটাই।
এই তিনটাই?
আর বেঁচে হালাচ্ছি পাইলা হেরি না তো একলা।
এই যে গরুগুলো নিয়ে যাচ্ছে, এভাবেই কিন্তু এই মেঠো পথ ধরে অসংখ্য কৃষক কৃষাণী তাদের জীবিকা নির্বাহের যে অবলম্বনগুলো রয়েছে, সম্বলগুলো রয়েছে, সেগুলো কিন্তু মাঠে নিয়ে যায়, আবার মাঠ থেকে তারা বাড়িতে নিয়ে যায়। আমরা যদি আরেকটু পেছনের দিকে দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু ছাগলও এই পথেই হেঁটে হেঁটে যাচ্ছে। চাচি, ছাগল কয়টা আপনার বাবা?
ছাগল মরে সাপ হয়েছে একটাই।
এই একটাই?
11টা ছাগল মরছে শোনা বাপ।
11টা ছাগল মারা গেছে আপনার?
হ্যাঁ,
এটা কি বর্গা না নিজের?
নিজে।
আসলে এই যে পথ রয়েছে, এই পথ কিন্তু সত্যি আমাদেরকে সব সময়ের জন্য পেছনের দিকে ঠেলে দেয়, আমাদের শৈশবকে মনে করিয়ে দেয়, আমাদের বহু স্মৃতি জড়িয়ে রয়েছে।